কতটা স্পিডে গুলা ঘুরবে ফ্যানগুলো। আর চব্বিশের সবচেয়ে আনকম ইন্ডুস কোম্পানি এন্ড কিন্তু আপনার লেখা থাকবে মেড ইন পাকিস্তান, খোদাই করে লেখা থাকবে। আর মেড ইন পাকিস্তান। আর প্রত্যেকটা এন্টি ড্যাশ, আপনার শুকনা কাপড় দেবে না, জঙ্গ দেবে না। আর প্রত্যেকটা ফ্যানে কি বছর বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি। অবশ্যই রিমোট কন্ট্রোল যেটা এক দুই তিন চার পাঁচ ছয় এবং লাক্সারি সিলিং ফ্যান কিনবেন পাইকারি দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান ইসলাম ইন্ডুস কোম্পানি, এটা পাঁচ পাকা। আর প্রত্যেকটা দুই হাজার চব্বিশের প্রত্যেকটা কালার পাবেন আনকমন কালার। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল। যারা আমাদের সময় সাধারণ সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে যা নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে নাম্বার ফ্যানগুলো নিয়ে আজকে বোঝা গেছে যে দুই হাজার চব্বিশের মধ্যে গোল্ডেনের বা চাক্কু পাকা যে পাকাগুলো, তো প্রত্যেকটা পাকাকে পাবেন অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না, এক বছর। এটা হচ্ছে পাঁচ পাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা চার পাকা দেখেন, প্রত্যেকটা হচ্ছে aluminium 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 aluminium, total আটটা মডেলের সিলিং ফ্যান, যেটা পাকিস্তানি ইন্ডুস কোম্পানি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল। আমাদের সময় আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। আর প্রত্যেকটা পাকা, যেমন পাকাগুলো বাতাসটা হওয়ার কারণ একটা, কিন্তু আজকে আপনাদেরকে ফ্যানের দেখেন যে কতটা চড়া পাখা। সবচেয়ে বড় কথা হচ্ছে বাতাস লাগার একটি কারণ হচ্ছে প্রত্যেকটা চড়া পাকার কারণে প্রত্যেকটা বাতাস পাবেন ভালো। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর লাগে। আর প্রত্যেকটা স্ক্রিন যেটা ডাবল ব্যারিং, প্রত্যেকটা ডাবল ব্যারিং, প্রত্যেকটা দেখেন যে ঘুরলে কতটা রাজকীয় লাগবে, যে ফ্যানগুলোর কালার গুলো হচ্ছে সবচেয়ে আনকমন কালার। আর এটা ফুল গোল্ডেনের মধ্যে দেখেন, আর ডিজাইন গুলো দেখেন যে এর আগে কিন্তু অন্যান্য ডিজাইন গুলো ছিল, অনেকে কিন্তু অ্যাভেলেবেল সবগুলো ইউজ করছে। তো এগুলো প্রত্যেকটা কলসি ডিজাইন এন্ড দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে বডি গুলো দেখেন যে প্রত্যেকটা স্মুথলি পাবেন যখন চারটা পাকা লাগাবেন, যে দেখেন দেখেন কতটা সুন্দর। আর সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটার কাজ করা আছে দেখেন। আর ফুললি গোল্ডেনের মধ্যে সবচেয়ে হেভি মানে একটা কথা বলবো সিলিং ফ্যান চার পাকার মধ্যে। আর এই যে প্রত্যেকটা ফ্যানের মধ্যে দেখেন যে ইন্ডুস, দেখেন ইন্ডুস সিলিং ফ্যান, যেটা সবচেয়ে ওদের ট্রেডলাইসের নামে মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা কিন্তু মেড ইন পাকিস্তানি প্রোডাক্ট। আর বাতাস যদি না হবে মন মতো আপনার ফুললি গ্যারান্টি সহ প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার বিশ বছর। বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ইন্ডুস কোম্পানি হতে হবে। আমি গ্যারান্টি সহ দিচ্ছি। এগুলো ফ্যানগুলো কিন্তু আমার নিজের বাসায় চলে, যে এতটাই সুন্দর আর এতটাই বাতাস যে স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। তো ফ্যানটা আমি কিন্তু পাঁচ পাকা আপনাদেরকে চালিয়ে রাখছি যে আজকে দেখানোর জন্য। এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল। তো আজকে যে ফ্যানগুলো প্রত্যেকটা কালারে কিন্তু সবচেয়ে দুই হাজার চব্বিশের হাই কোয়ালিটি যে সিলিং ফ্যান। আর এটা এই কালারটা কিন্তু আপনার নতুন আসছে, দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার এই ফ্যানের কালারটা দেখেন, আর অ্যাশ কালারের কারণে কিন্তু ফ্যানটা দেখতেও সুন্দর। আর কালারটা দেখেন, আর প্রত্যেকটা দেখেন অ্যাশ কালার, মানে সবাই কিন্তু ব্ল্যাক ব্ল্যাক ইউজ করে। এটা কিন্তু দুই হাজার চব্বিশের সবচেয়ে আনকমন যে কালারটা, আর যে কপার দুই হাজার চব্বিশ and Indus company and original Gujarat Pakistan, যেটাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার লেখা থাকবে মেড ইন পাকিস্তান, খোদাই করে লেখা থাকবে। আর এগুলো দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, যেটা দুই হাজার চব্বিশের এই কালারটা কিন্তু যারা ফার্নিচারের সাথে, এক কথা বলবো, যারা ফার্নিচারের সাথে ইন্টেরিয়র ডিজাইন গুলোর সাথে যারা ম্যাচিং করতে চান তাদের জন্য বলবো যে খুবই চমৎকার একটা ফ্যানের পাখা দেখবেন। এটা ইন্ডুস কোম্পানি দুই হাজার চব্বিশ নাইন, আর সবচেয়ে মেড ইন পাকিস্তান। আর প্রত্যেকটা বাবারের পাখার পাবেন না অ্যালুমিনিয়াম পাখা, আর প্রত্যেকটা কিন্তু এন্টি ডাস্ট। আপনার শুকনা কাপড় দিয়ে মুছলে হবে, কোনোদিন আপনার ময়লা হবে না, জং হবে না। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আনকমন যেটাকে বলো। আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে দেখেন যারা ম্যাট ব্ল্যাক চায়, যারা ম্যাট ব্ল্যাক চায় তারা এই ফ্যানটা নিতে পারেন। ফুললি এন্টি ডাস্ট রং, আপনার শুকনা কাপড় দিয়ে মুছলে ঘুরলে দেখেন সাইড দিয়ে কতগুলো সুন্দর আছে। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের আর একটা মডেল হচ্ছে ইন্ডুস, ইন্ডুসের যে বলে চার পাকা, এগুলো কিন্তু প্রত্যেকটাই চার পাকা। তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার বিশ বছর, বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আর এই ফ্যানটা হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা এক দুই তিন চার টাইমার ইউজ করতে পারেন এন্ড অন অফ করতে পারবেন। আপনার ফ্যানের বাতাসগুলো কিন্তু ইন্ডুস কোম্পানির যে ফ্যানের বাতাসগুলো সবচেয়ে হাই কোয়ালিটি দুই হাজার চব্বিশের মধ্যে সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান কিনবেন পাইকারি দামে। আর সবসময় কিন্তু আমরা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো প্রত্যেকটা দেখেন স্পিডটা দেখেন এক দুই তিন চার পাঁচ, দেখেন কতটা স্পিডে গুলা ঘুরবে ফ্যানগুলো। আর প্রত্যেকটা ফ্যানের সাথে যে একটা ধামাকাটা প্রাইস দিব, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় ধামাকাতে প্রাইস দেবে। তো যেটা রিমোট কন্ট্রোল এটা ধামাকাটা প্রাইস দেবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান দুই হাজার চব্বিশের হাই কোয়ালিটি সিলিং ফ্যান। আর এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন, যেমন হচ্ছে গোল্ডেন নেন, অ্যাশ নেন, কালো নেন, ব্ল্যাক নেন, ইউজ নেন, চিতা নেন, অফ হোয়াইট করেন, প্রত্যেকটা একই দামে থাকবে সীমিত সময়ের জন্য, যেটা হাই কোয়ালিটি বাতাস। এন্ড প্রত্যেকটা পাখা দরকার লাগে চেক করে নেবেন, আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, একটা জিনিস আপনারা চেক করে নেবেন ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা এন্ড পাখাটা অ্যালুমিনিয়াম কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো আজকে যেটা ধামাকাটা প্রাইস দেবো সীমিত সময়ের জন্য, প্রত্যেকটা আমি কিন্তু একটা দেখুন অন্যান্য ভিডিওগুলো আগে দেখবেন, তাহলে রেটটা জাস্টিফাই করে নেবেন। যেমন তারা এক এক কালারের জন্য এক একটা এক একটা দাম দেয়। তো আজকে যেটা ধামাকাটা প্রাইস দেবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ফ্যানে ধামাকাটা প্রাইস দেবো মাত্র আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকার মধ্যে Pakistani original Indus company ceiling ফ্যানটা পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডিক্স বলেন। আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরে বসবেন, মাল পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডুস কোম্পানি। আর প্রত্যেকটা অর্ডার কনফার্ম আগে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা জাস্টিফাই করে নেবেন। এন্ড সুনীল ভাই আছে কিনা বিকাশে লেনদেন করার আগে অবশ্যই কি দেখবেন যে সুনীল ভাই আছে কিনা, সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।